নমস্কার বন্ধুরা, না নাড়ু না পিঠে, নারকেল দিয়ে বানিয়ে ফেলুন একদম নতুন এই রেসিপি। আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজ্ঞে হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানাচ্ছি নারকেল দিয়ে পনির। শুনে আশ্চর্য লাগছে, দেখলে বিশ্বাস হবে। তো চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করি। তো প্রথমেই আমি এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের নারকেল। নারকেল ভেঙে নারকেলের ভেতরের অংশ বের করা কিন্তু একটু কঠিন কাজ, আর আপনারা কিন্তু দুটো খুব সহজ পদ্ধতিতে এই কাজটা করে নিতে পারেন। প্রথম পদ্ধতি, ডিপ ফ্রিজে নারকেলকে ছয় থেকে সাত ঘন্টা অবধি রেখে দিয়ে তারপর নারকেলটা ভেঙে নেবেন। খুব সহজেই দেখবেন ভেতরের অংশ বেরিয়ে যাবে। আর হাতে সময় না থাকলে বা বাড়িতে ফ্রিজ না থাকলে এই রকম একটা প্রেশার কুকার নিয়ে তার মধ্যে অল্প একটু জল দিয়ে নারকেলটা দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকে তিনটে সিটি দিয়ে দেব। এবার প্রেশার কুকারের ঢাকনা খুলে নারকেলটা বের করে নেব। আর যেহেতু আমি এখানে তিনটে সিটি দিয়েছি, নারকেলের এই শক্ত অংশটা দেখুন একদম কিন্তু ফেটে গেছে। আর যারা একদমই নারকেল ভাঙতে পারেন না তারা কিন্তু এইভাবে তিনটে সিটি দিয়ে দেবেন, আর যারা একটু আধটু নারকেল ভাঙতে পারেন তারা কিন্তু দুটো সিটি দিয়ে দেবেন। তারপর নারকেলটা একটু বাড়ি দিয়ে ভেঙে নিয়ে নারকেলের ভেতরের অংশটা সহজেই বের করে নিতে পারবেন। এবার দেখুন নারকেলের ফাটা অংশটা আমি ছুরিতে করে একটু কেটে নিয়ে নারকেলের জলটা বের করে নিলাম। এবার যে কোনো একটা শক্ত জিনিসের সাহায্যে এইভাবে একটু আঘাত করলেই দেখুন নারকেলের খোসা কিন্তু একদম সুন্দরভাবে ছেড়ে গেল। দেখুন একদম সুন্দরভাবে ছেড়ে গেছে। আবারও একটু আঘাত করে দিচ্ছি। দেখুন ভেতরের অংশটা কিন্তু একদম খুব সহজেই বেরিয়ে আসলো। এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার একটা ছুরিতে করে এই নারকেলের এই বাদামি অংশটা কিন্তু আমি ভালোভাবে বাদ দিয়ে দেব। আর এই বাদামি অংশটা থাকলে একদমই কিন্তু দেখতে ভালো লাগবে না, তাই এই বাদামি অংশটা কিন্তু একদম ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন একদম ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর আমি সব নারকেলটাই কিন্তু রান্না করব না, অল্প একটু নারকেল রেখে দিয়েছি। আর খোসা ছাড়িয়ে নারকেলটা কিন্তু আবারও আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরিতে করে নারকেলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো সমস্ত নারকেলটাই ছোট ছোট টুকরো করে কেটে নিলাম।
এবার এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে নারকেলগুলো দিয়ে দেব। সমস্ত নারকেলটা দিয়ে প্রথমে একটু ঘুরিয়ে নেব। তো দেখুন একটু ঘুরিয়ে এইভাবে একটু পেস্ট করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো ক্ষীর। আর এই ক্ষীরটা দিয়ে দিলে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো দুধ। তবে আপনারা কিন্তু জল দিয়েও নারকেলটা পেস্ট করে নিতে পারেন। আর সেক্ষেত্রে দু চামচ মিল্ক পাউডার দিয়ে দেবেন, তাতে করেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন নারকেলটাকে কিন্তু একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। দেখুন হাতে করে দেখিয়ে দিচ্ছি, পেস্ট কিন্তু এইভাবে একদম মিহি করতে হবে, আর তাতে করে কিন্তু পনির একদম পারফেক্ট হবে। এবার এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর বাইন্ডিংয়ের জন্য দু চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। তবে আপনারা ময়দার পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। তবে খুব বেশি চালের গুঁড়ো বা খুব বেশি ময়দা কিন্তু দেবেন না, তাতে করে পনির শক্ত হয়ে যাবে। আর নারকেলটা কিন্তু খুব বেশি জল দিয়ে পেস্ট করবেন না। তো দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর মিশ্রণের ঘনত্বটা ঠিক কিন্তু এই রকমই হবে। এবার এই রকম একটা পাত্র নিয়েছি, এর মধ্যে অল্প একটু তেল চারিদিকে লাগিয়ে নিলাম, যাতে করে পনিরগুলো খুব সহজেই বেরিয়ে আসে। তো এবার এর মধ্যে মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে সেট করে নিলাম। ভালোভাবে সেট করে নিয়ে এবার এইভাবে দু একবার ট্যাপ করে দেব। এবার এদিকে কড়াইতে কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জল যখন এইভাবে গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। তবে স্ট্যান্ড না থাকলে এইরকম একটা বাটি বসিয়ে তার উপর কিন্তু বসিয়ে দিতে পারেন। তো আমি কিন্তু স্ট্যান্ডে করেই বসাচ্ছি। তো স্ট্যান্ডটা দিয়ে এবার এই পাত্রটা এর উপর দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা খুব ভালোভাবে দিয়ে দিতে হবে, আর প্রায় দশ থেকে পনেরো মিনিট অবধি মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। আর ঢাকনাটা যাতে খুব ভালোভাবে পড়ে সেটা কিন্তু খেয়াল রাখবেন। তো দেখুন প্রায় দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি, আর দেখুন চারিদিকটা কিন্তু ছেড়ে এসেছে। আর দেখুন হাতেও কিন্তু একদম লাগছে না। তো তাহলে বুঝতে হবে যে এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করে নেব। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, আট দশটার মতো গোলমরিচ, হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরে। এবার সব কিছু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি এর থেকে যখন একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে ততক্ষণ ভেজে নিতে হবে।
তো মশলাটা ভেজে নিয়ে এবার এটাকে সাথে সাথেই নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার এই ভাজা মশলাটা মিক্সিং জারের মধ্যে দিয়ে প্রথমে একবার ঘুরিয়ে নেব। তো এইভাবে প্রথমে একটু গুঁড়ো করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, প্রায় হাফ ইঞ্চি মতো আদা দিয়েছি। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। প্রায় সাত আটটার মতো কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। তবে কাজু আর কিশমিশটা কিন্তু একদমই অপশনাল, আপনারা কিন্তু চাইলে এটা বাদও দিয়ে দিতে পারেন, তবে দিলে কিন্তু অবশ্যই স্বাদটা ভালো আসবে। তো অল্প একটু জল দিয়ে সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখুন, এটাকে কিন্তু আমি একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর এটাকে কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তবেই কিন্তু কাটবেন। তো দেখুন, ছুরিতে করে এগুলোকে আমি চৌকো শেপে কেটে নিচ্ছি, তবে আপনারা কিন্তু যে কোনো শেপে এগুলো কেটে নিতে পারেন। আর দেখুন, এগুলো কিন্তু খুব সহজে উঠেও যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এগুলো কতটা সুন্দর হয়েছে, একদম সফট আর স্পঞ্জি হয়েছে। আর এগুলোকে দেখতে একদম কিন্তু পনিরের মতোই লাগছে, তাই কিন্তু এগুলোকে পনির বলছি। তবে আপনারা এই রেসিপির কী নাম দেবেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো এবার কড়াইতে প্রায় দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়ে নারকেলের পনিরগুলো একে একে দিয়ে দিলাম। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তবে আপনারা কিন্তু এগুলোকে না ভেজেও রান্নাটা করতে পারেন, তবে ভেজে নিলে অবশ্যই স্বাদটা বেশি ভালো হবে। তো উল্টে পাল্টে এগুলোকে লাল করে ভেজে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতাকে দুটুকরো করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর প্রায় একের তিন চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োতে ঝাল বেশি হবে না, তবে তরকারির রঙটা সুন্দর আসবে। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু কসুরি মেথি। অল্প একটু কসুরি মেথি দিয়ে দিলে তরকারির ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব।
তো প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু একদম তেল সেপারেট হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর জলটা আপনারা যেমন গ্রেভিটা রাখতে চাইবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর সাথে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। তো সব কিছু মিশিয়ে নিয়ে ঝোলটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে এই নারকেলের পনিরগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট মতো রান্না করে নেব। প্রায় তিন থেকে চার মিনিট মতো রান্না করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। বন্ধুরা, দুধের পনির তো অনেক খেয়েছেন, এইভাবে একবার নারকেলের পনির বানিয়ে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সফট আর কতটা স্পঞ্জি হয়েছে, একদম অবিকল পনিরের মতোই কিন্তু লাগছে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।